কাকা 14 নম্বর যাবেন?
যাবো।
চলেন চলেন
চলেন চলেন মানে চলো বাসায় চলো।
চলেন। মানে বাসায়?
বাসায় মানে আমাদের বাসায়।
আপনি কে?
আমি তোমার হাজবেন্ড।
হাজবেন্ড?
হাজবেন্ড মানে তোমার বিয়ে করা বর। চলো যান বাসায় না, চলো।
বাসায় মানে কি? What is this? হ্যাঁ
আরে চলো যাই, রাগ করছো অনেক, চলো বাসায়।
রাগ না, আপনি কে?
আমি তোমার বর বলছি, চলো বাসায়।
মানে কি আমি কিন্তু লোকজন জড়ো করব, ঠিক আছে?
ওকে যান, তুমি যাকে ইচ্ছা তাকে ডাকো, কোনো প্রবলেম নেই।
এই যে ভাইয়া একটু শোনেন তো, দেখেন তো এই লোকটা আমাকে ডিস্টার্ব করতেছে।
কি তো হইলো?
হ্যাঁ, কি আপনার সমস্যা কি ভাই?
দেখেন একে চিনি না জানি না কোত্থেকে আসছে, আইসা আমার পাশে বসছে, বলতেছে যে
এ ভাই জানতো কি হয়েছে এখানে? হ্যাঁ? এই আপনাদের সমস্যা কি? হ্যাঁ,
স্যার দেখেন তো চিনি না জানি না কোত্থেকে আসছে, আইসা বলতেছে যে নাকি আমার হাজবেন্ড। আমি এর আগে কখনো দেখিও না একে।
রাস্তাঘাটে এরকম ডিস্টার্ব করতেছেন কেন?
স্যার উনি আমার বিয়ে করা বউ স্যার।
স্যার মিথ্যা কথা।
মিথ্যে কথা
হ্যাঁ
এই আপনারা ঝগড়া পরে করেন, আমার কথার উত্তর দেন। কি আপনি বলেন কি সমস্যা?
স্যার, উনি আমার বিয়ে করা বউ। মাথায় একটু প্রবলেম আছে তো, আজকে 3 বছরের রিলেশন আমরা বিয়ে করছি, এ পর্যন্ত যা চেয়েছে সব দিচ্ছি। দেখেন কত কিছু দিচ্ছি, কত মডার্ন আমার বউ, দেখছেন না? কিন্তু আজকে একটু আমার বাসায় ফিরতে দেরি হয়েছে, তাই রাগ করে বাসা থেকে চলে আসছে।
স্যার আমি একে চিনি না।
সত্যি স্যার, ও আমার বউ, বিয়ে করা বউ স্যার।
আচ্ছা ঠিক আছে, উনি যে আপনার বউ এর প্রমাণটা কি? এখন আমি প্রমাণ চাইতে বাধ্য হচ্ছি। এটা এটা মানে আমি কি বলবো বলেন তো, কি কি সমস্যা? মানে ওনার, আপনি যে ওনার ওয়াইফ, মানে আপনার কাছে কি প্রমাণ আছে আর আপনার কাছে কি প্রমাণ আছে?
হ্যাঁ প্রমাণ দেখান।
প্রমাণ প্রমাণ দেবো স্যার?
হ্যাঁ
হ্যাঁ অবশ্যই।
দিলাম কিন্তু।
হ্যাঁ আমি তো আপনাকে চিনি না, প্রমাণ কিসের?
চিনবা চিনবা স্যার। প্রমাণ হচ্ছে ও যখন বাসার থেকে বের হয় তখন আমার মানি ব্যাগটা ওর ব্যাগে নিয়ে আসছে স্যার। আপনি মানি ব্যাগ দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা দেখি আপনার ব্যাগ দেখি।
আমার ব্যাগে এর কোনো মানি ব্যাগ নাই।
এই আপনাকে দিতে বলছি, ব্যাগ দেন।
দেখেন স্যার।
এটা আপনার ব্যাগ?
জি।
আচ্ছা দাও। না এটা ধরেন। আচ্ছা এটা যে আপনার ব্যাগ, আপনার ব্যাগে কি কি আছে?
হুম স্যার, আমার ব্যাগে 3000 টাকা আছে, আর আমার ছবি আছে, আমার ভোটার আইডি কার্ড আছে স্যার।
আচ্ছা
দেখেন স্যার, ভোটার আইডি কার্ড আছে স্যার, দেখেন এইদিকে ভোটার আইডি কার্ড আছে।
আরে আমি দেখতেছি, আপনাকে বলতে হবে না।
দেখেন ভাই, ব্যাগটা আপনার সেটা আমি বুঝতে পারলাম। আর শুনেন, এই রাস্তাঘাটে এরকম বিরক্ত করেন না, আপনারাও বিরক্ত হবেন না, মানুষজনও বিরক্ত করেন না। আপনারা বলি শুনেন, এই যে রাস্তায় আপনাদের মান সম্মান বলতে কিছু আছে? এই যে মানুষগুলি দেখতেছে, আপনাদের কথাগুলি শুনতেছে, এগুলি তো ঘরের কথা, এগুলি ঘরে বলবেন। রাগ যা করা সেটা ঘরের ভিতরে করবেন। আর আপনারে বলি শুনেন, বউকে বুঝাবেন ঘরের ভিতরে, এই রাস্তাঘাটে না, মানুষজন দেখতেছে না।
জি স্যার।
যান যান। এই কাকা, কি
স্যার স্যার একটা কথা বলি স্যার। স্যার আমার বোর জন্য একটু দোয়া করেন স্যার।
ভালোভাবে থাকেন এটাই দোয়া করি, কিন্তু এই ধরনের কাজ করেন না।
জি স্যার।
এই কাকা টানেন, যান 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 যান,
চলো লক্ষ্মী সোনা জান পাখি বাসায় চলো, তোমার জামা কিনে দেব।
টান দেন। এই নেক্সট টাইমে রাস্তাঘাট আর এগুলি করবেন না, যান।
জি স্যার।
এই কাকা যান।
আমি আর কখনো এই কাজ করব না, প্লিজ।
শোনো একটা কথা বলি, তোমার মতো সুন্দরী মেয়েরা ইচ্ছা করলে এই শহরে অনেক কিছুই করতে পারে। তোমরা এই শহরে বিভিন্ন মানুষের পকেট মারো, ছিনতাই করো, চোখে মুলাম মারাও, তখন একবারও ভাবো না যে এই মানুষের এই টাকা দিয়ে সংসার চলে। তাই আশা করি তুমি আজ থেকে ভালো হয়ে যাবে, ভালো পথে চলবা এবং আজ থেকে সঠিক পথ বেছে নিবা, ঠিক আছে?
জি, আমি একদম ভালো হয়ে যাব, আমি আর কখনো এই কাজ করব না।
আমি দিই না।
না, না, আমার কাছে আছে।
কেন? এত সুন্দর মেয়ে পকেট মারলো, এখন যদি আমি বলি কেউ বিশ্বাস করবে না, বরং যাত্রীরা আমাকেই সন্দেহ করবে। যা করার আমারই করতে হবে।